ফুটছে দেখো এই ফুলগুলা।
যাও যাও যাও।
যাবে না? আচ্ছা আসো ভিতরে আসো, আসো ভিতরে, গাড়ি চলে আসবে, গাড়ি চলে আসবে, আসো। এই দেখেন কত বড় বড় করে ফুটছে ফুলগুলা। এই যে কলি দেখেন কত বড়। আর একই গাছে না দুই রকম ফুল পড়ে গেল, লালও ফুটে আবার এই যে এই কালারও ফুটে। এইটা যত দেখি ততই ভালো লাগে, ততই ভালো লাগে। দেখেন কি সুন্দর করে ফুটছে, আর কতগুলো নিচ পড়ে আছে, পড়তেই থাকে ফুল, খালি পড়তেই থাকে।
ওইটাও আছে আর মৌমাছি।
মৌমাছি না মধু হয় মনে হয় অনেক।
হুম, হ্যাঁ মধু হয়, ওই যে পুরো গাছে মধু, মৌমাছি আছে ছোট ছোট।
এই পেঁপের একটা কাহিনী বলি আপনাদেরকে। এই পেঁপে সেই কতদিন ধরে যে অপেক্ষা করতেছি, প্রায় কত 2-3 মাস হবে না, 2-3 মাস ধরে অপেক্ষা করতেছি পাকার জন্য, কোনো খবর নাই পাকার। কত বড় বড় হয়ে গেছে দেখেন, বুঝতে পারবেন হাত দিলে আমার। দেখেন খালি বড়ই হচ্ছে, খালি বড়ই হচ্ছে। এই যে দেখেন পাকার আর নামগঞ্জ নাই, কবে যে পাকবে এগুলা। ঢাকে রাখি কারণ পাখিতে খায় ফেলে, ফুটা করে দেয়। সুন্দর ফুল ফুটবে এই কোনাগুলো, ভালো হচ্ছে না। আর লটকন গাছের কি খবর? যেরকম লাগাইছে ওরকমই আছে।
সময় লাগে ওইটা।
পেয়ারা গাছটা বড় হচ্ছে, ওটার গোড়াও দিতে হবে। এই যে আমলকি গাছ লাগাইছি, আশা করি সামনের বার ধরবে। অবশেষে এই ফুলটা ফুটলো, এই দেখেন অনেক সুন্দর ফুলটা। এই যে পুরো গাছটার মধ্যে একদম ভরে গেছে কলিতে, পুরো গাছে কলি। এই যে দেখেন কি সুন্দর, মানে পুরো গাছটা যখন ফুটবে না ফুল, দারুণ লাগবে দেখতে। অনেক সুন্দর একটা ফুল গাছ। মা দেখো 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 কি সুন্দর পুরো গাছে ফুল কলি। এই যে ফুটবে এটা, এই যে এটা দারুণ। হ্যালো বন্ধুরা, সবাইকে আবারও AntoSmi Vlog স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। আর ভিডিওটা আমরা এখান থেকে শুরু করছি। আর এর আগে দেখলেন আমরা বাস নিয়ে একটু কাজ করলাম, তারপর হচ্ছে এই যে লাউ নিতে আসছি, লাউ রান্না করব। আর আজকে হচ্ছে অনেক কাজ, কারণ হচ্ছে আজকে আমাদের ঘরে গেস্ট আসতেছে। তো কে গেস্ট আসতেছে আপনারা দেখতে থাকেন ভিডিওটা, আপনাদেরকে দেখাবো। তো মানে গেস্টদের জন্য হচ্ছে আমাদের আজকের আয়োজন, কি কি আয়োজন করতেছি সব কিছু আপনাদেরকে দেখাবো। তো চলেন।
দেশি মোরগ।
আচ্ছা, কাটা হবে রাতে খাওয়ার জন্য, একদম একদম দেশি মোরগ।
স্পেশাল গেস্টের জন্য, ঠিক না?
হ্যাঁ, আজকে তাহলে জমিয়ে খাওয়া হবে। কি দিয়ে রান্না করবো?
মোরগের ঝোল, মোরগ দিয়ে নতুন আলু দিয়ে ঝোল,
এই যে দেখেন বন্ধুরা,
পাতলা ঝোল,
তাহলে আপনারা নিমন্ত্রণ রইল।
নিমন্ত্রণ রইল।
বিশেষ করে আজকে স্পেশাল গেস্টের জন্য এটা আসলে মূলত
তাহলে দেখতে থাকুন।
কাটা হবে।
আপনাদের রান্নাবান্না দেখাই। এই যে লাউ দিয়ে ডিম দিয়ে রান্না করা, লাউয়ের ছোলকা আর আলু ভাজি, লাউ দিয়ে ডাল, সব রান্নাবান্না রেডি। বসেই আমরা খাবো। অনেক সুন্দর রোদ দেখেন রান্নাঘরের ভিতরে।
কাল বাদে পরশু দিন এখানে যাব না, কালকে তো যাব, কালকেই তো এখানে যাব, কালকে সব কাজ সারে নিয়ে রাতে যাব।
দিলে ফেলাই সব কাজ সারেনি কালকে দিদিরা।
আচ্ছা,
এখন আমি কাটবো। এই যে দেখেন,
সুন্দর একেবারে না, লাল,
এই যে
মজা হবে না অনেক।
অবশ্যই মজা হবে। যে লাল দেশি মুরগির চেনার একটা উপায় হচ্ছে এই যে মাংস একেবারে দেখেন পুরো খাসির মতো।
এখানে হয়েছে এই যে আলু সিদ্ধ দিয়ে দিছি মুরগির মাংসতে দেওয়ার জন্য, সিদ্ধ হোক। আর এই যে এখানে হচ্ছে পায়েস রান্না করব গুড় দিয়ে, বাটালি গুড় দিয়ে। যে পায়েস রান্না করতেছি, এটা হচ্ছে গুড়ের পায়েস হওয়ার কারণে। এখন মুরগির মাংসটা রান্না করে নিব। দিয়ে দিলাম তেল, মাংস রেডি।
করো রান্না করো, আমি খাবো। শিরা আছে খাবে?
দিয়ে দিলাম কয়েকটা দারচিনি, পরিমাণ মতো লবণ। এখন দিচ্ছি পরিমাণ মতো রসুন।
পরিমাণ মতো জিরা, জিরা বাটা, তারপর আদা বাটা,
এই কি দেখবে?
মরিচ বাটা, এলাচ, একটু গরম পানি দিয়ে দিচ্ছি, হলুদ পরিমাণ মতো। এই যে ভালো করে কষিয়ে নিচ্ছি।
দাঁড়াও।
দেখি মাংসের কি খবর। এই যে আলু ছোলা হয়ে গেছে, এগুলোকে মাংসের মধ্যে দিয়ে দিব, সিদ্ধ করা আলু। এই যে আলুগুলো দিয়ে দিলাম। আজকে এভাবেই মানে কাটি নাই মাঝখানে, এইভাবেই আস্তে আস্তে দিচ্ছি।
এখানে বসো।
নাও প্রার্থনা করো, তারপরে ভাত বাড়াই খাওয়া শুরু করে।
নিরাপদে রেখেছে, ধন্য তোমার নাম। আমার সন্তানরা তারা খুলনা থেকে নিরাপদে আমাদের মাঝে ফিরে এসেছে, এগুলো গোলক ধন্যের জন্য তোমার গোলক করে যে খাবার দিয়েছো শুচি পবিত্র করো, ভান্ডার পরিপূর্ণ করো, এই হচ্ছে।
আমেন।
শীত করে না।
গাছের লাউ যে সার নাই।